আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি শেফ সাইফুন। আমের সিজন চলে আসছে, তো সবাই তো আমের আচার দেওয়া শেষ মনে হয়। তো আমি আজকে আমের আচার দিব। তো আমের আচার আমি কিভাবে দেই সেটাই আজকে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো চলেন, প্রথমে আমি একটা বড় কড়াই নিলাম, আর এখন আমি চুলাটা অন করে দিলাম। আপনারা 4 কাপ তেল দিলে আচারটা ঠিক থাকে, মানে ব্যালেন্সটা ঠিক থাকে। তো ওই অনুপাতেই আপনারা এই তেলটা অ্যাড করে দেবেন। আর আচার তো আমরা সবাই কম বেশি দেই, একটা কম বেশি একটা সবারই আমাদের ধারণা থাকে। সরিষার তেলটা যখন পুরোপুরি গরম হবে তখন আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ রসুন কুচি। মানে আমের আচার করছি, তো 3 কেজি পরিমাণের আমের আচার করতে এখানে যে মশলা লাগবে সেই অনুপাতে আমি দিচ্ছি। এখানে আপনার 2 টেবিল চামচ আদা বাটা দিলাম, আর দিলাম 1 টেবিল চামচ রসুন। আমটা অ্যাড করার পরে, আর আমটা আমি কেটে একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। আর শুকানো হচ্ছে আপনার, এটা যেহেতু টক মিষ্টি ঝাল, এই জন্য চিনি দিয়ে দিলাম আপনার 1.5 কাপ চিনি। তারপর হচ্ছে লবণ 2 চা চামচ। ওইটা আচার যখন হয়ে আসবে তখন আবার টেস্ট করে আবার দেখে নামানো যাবে। তারপরে দিব হচ্ছে এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। এখন আমি এখানে শুকনো মরিচ টালা গুঁড়া দিলাম 2 চা চামচ। আর পাঁচফোড়ন টালা গুঁড়া 3 চা চামচ। যেহেতু এখানে 3 কেজি পরিমাণ আম, এখানে আমি হাফ কাপ ভিনেগার দিয়ে তারপরে নামিয়ে নিব। ভিনেগার দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় আচারে ফাঙ্গাস পড়ে যায়, নষ্ট হয়ে যায়। ভিনেগারটা দিলে ওই ফাঙ্গাস বা নষ্টটা ওইটা হওয়ার চান্স থাকে না।
তো এটা এখন আমি ভাজতে ভাজতে যখন একবারে এটা যাতে কোনো পানির সংস্পর্শ না হয়, পানি যাতে না লাগে বা কোনো কিছুতেই যাতে আচারের গায়ে পানি থাকলেই আচার নষ্ট হওয়ার চান্স থাকে, সেজন্য খেয়াল করে রাখতে, সেজন্য যাতে আমরা যে উপকরণগুলো এখানে ইউজ করেছি সব কিছুই প্রায় শুকনা, শুধু আদা রসুনটা আপনার একটু ইয়া ছিল, তো ওইটা ভুনা ভুনা কষা কষা হইলে আচার নষ্ট হওয়ার আর কোনো চান্স থাকে না। আমার সাইফুনস কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন।